জিলহজ মাস, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের 2 নং আয়াতে বলছেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, অর্থাৎ আল্লাহ পাক কসম করেছেন। আপনারা জানেন একটা সূরা আছে সূরা আসর, সূরাটার নাম কি? সূরা আসর। সূরা আসরে আল্লাহ পাক কসম করেছেন ওয়াল আসরি ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক যখন কসম করেন, আমরা সচরাচর জানি যে কসম কখন করি বলেন তো? একটা বিষয়কে বেশি গুরুত্ব দেওয়ার জন্য আমরা কসম করি। কিরকম? কোনো একটা বিষয়ে দ্বন্দ্ব লেগেছে, এইটাকে পাকাপোক্ত করার জন্য, দলিল মজবুত করার জন্য, মানুষ যেন বিশ্বাস করে, ঠিক এমতাবস্থায় আমরা কসম করি। কি বলেন আপনারা? এই সময় আমরা কসম করি। আমরা জানি না বিধায় সন্তানের মাথায় হাত দিয়ে কসম করি, অনেকেই কোরআনের কসম করি, অনেকেই কাবা ঘরের কসম করি, অনেকেই মসজিদের কসম করি। সমাজে আছি না নাই? সাধারণ মানুষ জানি না, তাই আমরা কসম করি। মনে রাখবেন, আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোনো কিছুর নামে কসম করা হবেই না। আর করবেনটা কি আপনি? তাহলে কসম যদি করতে হয় কার নামে করতে হয়? আল্লাহর নামে করতে হয়। আমরা করি আল্লাহর নামে কসম, সেই আল্লাহও কসম করে থাকেন। তার মানে বোঝা গেল কোন বিষয়কে বেশি গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেও কসম করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ পাক কসম করে বলছেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি। আল্লাহ পাক 10 রাতের কসম খাইলেন। কয় রাত? সবাই বলেন কয় রাত? 10 রাত। তাফসীর কারকগণ এই 10 রাতের ব্যাপারে অনেকেই অনেক মন্তব্য করেছেন। অধিকাংশ মতামত প্রণিধান সাপেক্ষে এই 10 রাত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম 10 রাত বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম 10 দিন, সবাই বলেন জিলহজ মাসের প্রথম 10 দিন। এই প্রথম 10 দিনের আল্লাহ পাক কসম করেছেন, 10টা রাতের কসম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে অসংখ্য দিন আছে, সম্মানিত গুরুত্বপূর্ণ দিনগুলোর ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম 10 দিনকে বেশি গুরুত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ। এই প্রথম 10 দিনের ভেতরে একটা গুরুত্বপূর্ণ দিন হচ্ছে, আপনারা জানেন, আরাফার দিন। কিসের দিন বলেন সবাই একটু? আরাফার দিন। বলতে কষ্ট হচ্ছে আপনাদের? আরাফার দিন কোন দিন? যেদিন হাজিরা কোথায় যায়? আরাফার ময়দানে যায়। কোথায় যায়? আরাফার ময়দানে যায়। শোনেন, সম্পদ থাকলেও হবে না, অনেকের কোটি কোটি টাকার সম্পত্তি আছে না নাই? আর আমার এলাকাত কয় টাকা আছে? আমার এই যে ছোট বোন রংপুরে থাকে ম্যাচে, ওর বান্ধবী জিজ্ঞাসা করছি যে এবার আলু কটটুক লাগাইছে তোমার বাবা, আলু।
তা বলছে যে বেশি লাগায় নাই, সামান্য কিছু লাগাইছে। তা আমি ভাবলাম মনে মনে, সামান্য কিছু বলতে কি 2-2.5 বিঘা হবে? কি বলেন আপনারা? এক তো সামান্য বলে। তা আমি বললাম সামান্য বলতে কতটুকু? তো আমাকে বলছে যে ভাইয়া 250 বিঘার মাটিতে আলু লাগাইছি শুধু, এবারে সবচেয়ে কম। এখন বোঝেন সবচেয়ে কম যদি হয় 250 বিঘা, তাহলে আপনি আমি ওখানে থাও পাবো? চিন্তা করছেন কথা? আল্লাহ পাক কারো এত সম্পত্তি দিয়েছেন। শুনুন, সম্পত্তি থাকলেও হবে না। এই যে হজ এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, একবার যারা হজ করতে গেছে মন থেকে আল্লাহকে পাওয়ার জন্য, রাসূলুল্লাহকে পাওয়ার জন্য যারা হজে গেছে, এরা বাড়ি আসতে চায় না সহজে, এদের আত্মাটা ছিঁড়ে যায়। হাজিদের মুখে শুনেছি এরা আসার সময় কাঁদতে কাঁদতে চোখ শেষ করে দেয়। এরা চায় যে আল্লাহর হজ থেকে বাড়ি না যাই, বাকি জীবনটা এখানেই কাটাই। সুবহানাল্লাহ বিহামদিহি। সেখানে এত মজা আল্লাহ পাক দিয়েছেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, সেই হজ করতে গিয়া 4 জায়গায় কিংবা 5 জায়গায় দোয়া কবুল হয়, তার ভেতর একটা অন্যতম জায়গা হলো আরাফাতের ময়দান। সুবহানাল্লাহ। কিসের ময়দান? আরাফাতের ময়দান। তাফসীর কারকগণ অনেকেই বলেছেন এই আরাফাতের ময়দানে মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই আরাফাতের ময়দানটাকে কি বানাবেন? হাসরের মাঠ বানাবেন। সুবহানাল্লাহ বলতে কষ্ট? কিসের মাঠ বানাবেন? হাসরের মাঠ বানাবেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই আরাফাতের ময়দানে হাজিরা যেই দিন যায় সেখানে আল্লাহর কাছে গিয়ে কাঁদে। আল্লাহ পাক সেই দিন প্রথম আসমানে আসেন। আসার পর ফেরেশতাদের সাথে বলেন যে দেখো আমার বান্দারা কি রোদ, কি বৃষ্টি, কি ঝড়, কি ধুলোবালি সবকিছুকে উপেক্ষা করে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই আরাফাতের ময়দানে আমার সাথে কথা বলার জন্য এসেছে। সুবহানাল্লাহ কবেন না? নবীজি বলেছেন এই আরাফাতের দিন যত হাজি হজ করার জন্য গেছে আর আরাফাতের ময়দানে অবস্থান করবে, আল্লাহর নবী বলেছেন আরাফাতের ময়দানে অবস্থান করে বান্দারা আল্লাহর দরবারে যা চাবে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাই দিয়ে দেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, তাই দিয়ে দেন। ফেরেশতা বলেন রব্বুল আলামিন হজ করতে গিয়া আরাফার ময়দানে আসতে গিয়া অনেকেই পিছায় গেছে, আসতে পারে নাই। এইরকম হয় না? ফ্লাইট যেদিন হওয়ার কথা ছিল হয় নাই, পিছায় গেছে, এরকম হয় না? অনেকেই অসুস্থ। এই যে বাংলাদেশি হাজি 19 জন অসুস্থ, 10 জন মারা গেছে, আর বাকি 9 জন মেডিকেলে আছে ওখানে।
ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, হজ করতে এসে যদি কেউ মরে যায় কিংবা আরাফার ময়দানে আসতে না পারে, আপনি তাদের ব্যাপারে কি বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি বলেছেন, আরাফাতের ময়দানে হজ করতে গিয়া যদি কেউ অবস্থান করতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন অবস্থান করলে যেই সব বান্দা দেরিতে আসাতে সেই সব তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। হজের এত মর্তবা, এত গুরুত্ব আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক সেই আরাফার ময়দানে জুমার দিনে যত মুসল্লি আসছি সবাইকে যাবার তৌফিক দান করুক, বলে আমিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, এরপর এই প্রথম 10 দিন, জিলহজ মাসের প্রথম 10 দিন কিছু বিশেষ আমল আছে। আমি এই 10টা আমলের কথা বলেই সামনে যাব ইনশাআল্লাহ। সেই 10টা আমল কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিম মা'লুমাত আইয়ামিম মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক বলছেন, এই প্রথম 10 দিন, জিলহজ মাসের প্রথম 10 দিন অন্তত পক্ষে 10টা ইবাদত আছে। কয়টা ইবাদত বলুন সবাই? 10টা ইবাদত আছে। এর ভেতরে গুরুত্বপূর্ণ ইবাদতগুলো, প্রথম নাম্বার হচ্ছে জিলহজ মাসের চাঁদ যেদিন দেখা যাবে সেই দিন থেকে শুরু করে, মাসালাও একটু শুনে নিন, সেই দিন থেকে শুরু করে কোরবানির দিন পর্যন্ত নখ চুল কাটা যাবে না। শুনতেছেন কথা? সেই দিন থেকে আপনার ঈদের দিন পর্যন্ত নখ চুল কাটা যাবে না। বিশেষ করে যারা কোরবানি দেবেন তাদের তো কাটা যাবেই না। বোঝা গেছে কথা? এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দিন কিংবা আরাফাতের দিন আল্লাহ রাসূল প্রথম 1 থেকে 9 দিন পর্যন্ত রোজা রেখেছেন। আমি চেষ্টা করব, আপনারা প্রত্যেকেই চেষ্টা করেন, বলেন ইনশাআল্লাহ। তবে যদি কোনো ব্যক্তি না রাখে সে ব্যাপারে জবরদস্ত নয়, এটা হচ্ছে নফল। কিন্তু নফল হলেও এর গুরুত্ব কম না বেশি? বলুন একটু। অনেক বেশি। তাহলে রোজা রাখা। এরপর 3 নম্বর হচ্ছে ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমা, বেশি বেশি করে জিকির করা। জিকির করা নিয়ে কিন্তু বাংলাদেশে যত ভেজাল, দেখবেন এক শ্রেণীর হুজুরও বের হইছে, দাঁড়ে দাঁড়ে জিকির করে, আছে না নাই? কথা কন না কে? আছে। শুনুন, গোটা কোরআনুল কারীমকে আল্লাহ পাক জিকিরের 5টা অর্থে ব্যবহার করেছেন। সবাই বলেন তো কয়টা অর্থে? 5টা। রাসূলুল্লাহ বলেছেন জিকিরের শব্দগুলো কি কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটা হলো জিকিরের সবচেয়ে উত্তম শব্দ। যদি জিকির করতেই হয় এই চারটা বাক্য দিয়ে জিকির করতে হবে। জিকির শব্দের 350 অর্থ আছে। জিকির শব্দের সবচেয়ে উত্তম অর্থ হচ্ছে স্মরণ করা। কাকে স্মরণ করতে হবে বলেন তো একটু? আল্লাহকে স্মরণ করতে। সেই আল্লাহকে কোথায় স্মরণ করব, কখন করব? শুধু মসজিদে? বলেন একটু, শুধু মসজিদে, কাবা ঘর গিয়া? না। নিজেকে যদি আপনি একজন মোমেন দাবি করেন, আপনি যদি একজন নিজেকে মুসলমান দাবি করেন, আপনার প্রত্যেকটা মুহূর্তে আপনাকে স্মরণ করতে হবে যাকে তিনি কে? এর নাম জিকির। এর নাম জিকির। দোকানদারের জিকির আছে না নাই? কথা কন্যা কাছে না নাই? আছে। প্রত্যেকটা মুহূর্তে জিকির আছে। ডেট এক্সপায়ার হয়ে গেছে একটা মালের, ডেট এক্সপায়ার বোঝেন, এর একটা যে মেয়াদ আছে সেই মেয়াদ পার হয়ে গেছে, এরপরেও ভালো বলে চালাই দিল। সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না? আছে। জিকির এমন একটি শব্দ, জিকির আপনার প্রত্যেকটা কাজকর্মে জিকির করতে হবে, প্রত্যেকটা কাজকর্মে জিকির করতে হবে, এর নাম জিকির। শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নামাজ শেষে লা ইলাহা ইল্লাল্লাহ, এর নাম জিকির নয়। জিকির শব্দের অর্থ স্মরণ করা। একজন মানুষ প্রত্যেকটা মুহূর্তে, নিঃশ্বাসে নিঃশ্বাসে, প্রত্যেকটা কাজে কর্মে রবকে সন্তুষ্ট করার জন্য যাহা করে তাহাই জিকির। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত মুসল্লিবৃন্দ, বেশি বেশি করে জিকির করতে হবে। এরপরে হচ্ছে তাকবীর পাঠ করতে হবে। কি পাঠ করতে হবে বলুন একটু? তাকবীর পাঠ করতে হবে। এরপর সাদকা করা। সাদকা করা মানে হচ্ছে দান করা। এরপরে অবিরত দোয়া করা। অবিরত দোয়া করা মানেই হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে সকাল সন্ধ্যা দোয়া করা। আপনি করবেন আপনার সন্তানের জন্য, আপনার বাপের জন্য, আপনার নিজের জন্য। প্রত্যেকটা মানুষ তার নিজ থেকে শুরু করে সারা বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য দোয়া করতে হবে। ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? গাজার মুসলমানদের জন্য, কাশ্মীরের মুসলমানদের জন্য, উইঘুরের মুসলমানদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? আছে। তারা আমাদের আপন কেউ নয়। কালিমার বন্ধনে শুধুমাত্র একত্রিত হয়েছি, আমরা পড়েছি, ওরাও পড়েছে। কি পড়েছে? পড়ুন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওরাও পড়ে সেই কালেমা, আমরাও পড়ি সেই কালেমা। এই কালিমার বন্ধনে একত্রিত হওয়ার কারণে তাদের প্রতি আমাদের এত টান, এত মায়া, মহব্বত। সম্মানিত উপস্থিতি, এরপরে দোয়া করতে হবে নিজের জন্য, গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য, যারা মরে গেছে তাদের জন্য দোয়া করতে হবে। দেখুন মানুষ কত নিষ্ঠুর, দুনিয়াটা কত বড় পাষাণ। আপনি রাতে মারা গেলেন, মাইকিং হবে, সকালবেলা ফজরের নামাজের পরে মাইকিং হয়ে গেল অমুক সাহেব মরে গেছে। আপনাকে দেখার জন্য কেউ আসবে, কেউ পাহারা দেবে, কেউ ঘুমাবে, কেউ ফোনে যোগাযোগ করবে, কেউ মাইকিং করার জন্য ব্যস্ত থাকবে। সকালবেলা যখন হয়ে গেল, আপনার শরীর থেকে সমস্ত কাপড়গুলো কেটে ফেলা হবে, আপনাকে গোসল দেওয়া হবে বড়ই পাতা গরম করে। 9টার সময় আপনাকে কাফনের কাফন পেঁচানো হবে। এরপর আতর সুগন্ধি যা আছে সবকিছু লাগায়া অন্ততপক্ষে 10টার সময় আপনাকে খাটলিতে শোয়ানো হবে। এরপর কিছু মানুষ আপনাকে দেখার জন্য আসবে, কিছু মানুষ পানি দেখার জন্য আসবে, চোখের পানি কে কেমন কাঁদছে, কিছু মানুষ আসবে, কতগুলা মানুষ এসেছে দেখার জন্য। জোহরের আজান হয়ে গেল, মুয়াজ্জিন সাহেব আজান দিল, মসজিদে নামাজ হয়ে যাওয়ার পরে ঘোষণা হলো এখন মাইকিং হচ্ছে, আপনার জানাজার জন্য প্রস্তুতি হয়েছে সবাই, আপনারা যারা জানাজায় অংশগ্রহণ করতে ইচ্ছুক আপনাকে ডাকছে। জানাজা শেষ, আপনাকে কবরে শোয়ানো হবে। 2টা 2:30টার ভেতরে আপনার সব শেষ, সব শেষ আপনার। এরপর জিজ্ঞাসাবাদ শুরু হয়ে যাবে। এই দোকান থেকে লাফ মেরে দুইজন মানুষ কাফনের কাফন শুদ্ধা বাঁশের ছাপ দিয়ে আপনাকে উঠলো, আর কোনো খোঁজ নেয়? কথা বলেন, একটু খোঁজ নেয় না? কেউ খোঁজ নেয় না। শুধুমাত্র নবীজি, শুনতেছেন কথা? শুধুমাত্র নবীজি। আমাদের মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন তিনি ইন্তেকাল করলেন, আল্লাহর নবী নিজেই তার সবকিছুর ব্যবস্থা করে দিলেন, গোসলের ব্যবস্থা করে দিলেন, তারে কবরে শোয়াই দিলেন। কিছুক্ষণ পর্যন্ত নবীজি সেইখানে দাঁড়িয়ে থাকলেন। সাহাবায়ে কেরাম সবাই যার যার মতো চলে যাচ্ছিল, কিন্তু হযরত আবু বকর সেইখানে দাঁড়িয়ে আছেন। হযরত আবু বকর বলেন, নবীজি সবাই চলে যাচ্ছে, আপনি কেন দাঁড়িয়ে আছেন? চলুন আমরা চলে যাই। নবীজি বললেন, আবু বকর, দুনিয়ার সব মানুষ চলে যাক, আমি নবীজি তোমাকে বলছি, তুমি শুনে রাখো, কিছুক্ষণের মধ্যেই আমার হযরতে খাদিজাতুল কুবরাকে প্রশ্ন করা হবে। দুইজন ফেরেশতা এসে প্রশ্ন করবে, আবু বকর, আমার খাদিজা যদি প্রশ্নের জবাব দিতে না পারে, আমি কবরের উপর থেকে আমার খাদিজার জবাবগুলো দিয়ে দেব। সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
জিবরিল আর সহ্য করতে পারলেন না। আরো সাজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইলকে পাঠাই দিয়ে বললেন, জিবরাইল যাও, মুহাম্মদকে বলে দাও তুমি চলে যাও গো নবী, আর থাকার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে পাঠাইলেন। হযরতে খাদিজাতুল কুবরা যদি প্রশ্নের জবাব দিতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই খাদিজার প্রশ্নের জবাব দিয়ে দেবেন। চিন্তা করছেন দুনিয়ার মানুষ কত বড় নিষ্ঠুর, কত পাষাণ। বাপ মরে গেল, সন্তান কবরে শোয়াই দিয়া যার যার মতো বাড়ি চলে গেল, কেউ আর খোঁজ খবর নেয় না। নেয় বলেন একটু, নেয়? এই যে বৃষ্টি বাদলের দিন, বাপকে শোয়াই দিয়েছেন, মাকে কবরে শোয়াই দিয়েছেন, কতদিন হয়ে গেল বাঁশবাগানের নিচে কবরস্থানে নিদুয়া পাথার কেউ নাই, সেখানে দিনের বেলাও কেউ যায় না, রাতের বেলাও কেউ যায় না। এই যে বৃষ্টি হচ্ছে, কেমনে শুয়ে আছে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানেন না, আপনি একটা বারও খোঁজ নিলেন না। অথচ নবীজি বলেছেন, আজ এই জুমার দিন যদি কোনো সন্তান জুমার দিন নামাজ পড়তে এসে বাপের জন্য দোয়া করে, মায়ের জন্য দোয়া করে, আপনজনদের জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেই দোয়া কবরবাসীর জন্য পৌঁছায়া দেন। তারা আজকে জুমার দিন চাতক পাখির মতো থাকে, কখন দোয়া করবে আমার জন্য। কিন্তু আফসোস মুসলমানদের জন্য, সপ্তাহে একটা দিন জুমার দিন, সে দিনটাও তাদের কপালে নসিব হয় না। সমাজে আছে না নাই? আছে। সুম্মা কাসাত কুলুবুকুম, আল্লাহ তোমার অন্তরে যে মোহর মেরে দিয়েছে, ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহ, আল্লাহ তাদের অন্তরে বেঁধে দিয়েছেন। নামাজ তাদের ভালো লাগে না, মসজিদ তাদের ভালো লাগে না, লাগবে কেমন করে? শয়তান তাদের কর্ণকুহুরে পেশাব করে দিয়েছে। আল্লাহ তার রাসূলের কথা শুনলেই তাদের গায়ে চুলকানি শুরু হয়। সমাজে আছে না নাই? আছে। সম্মানিত মুসল্লিবৃন্দ, এরপরে বেশি বেশি করে নফল ইবাদত করতে হবে, এরপর তাওবা করতে হবে, তারপর সামর্থ্য থাকলে হজ করতে হবে। শেষ কথা, সামর্থ্য থাকলে অবশ্যই আপনাকে কোরবানি দিতে হবে। শুনতে পেয়েছেন কথা? চলুন আমরা কোরবানি সংক্রান্ত কিছু কথা শুনি। এই কোরবানির প্রচলন শুরু হয়েছে হযরত ইব্রাহিম পয়গম্বরের জামানায়। কোন নবীর জামানায় বলুন সবাই একটু? ইব্রাহিম পয়গম্বরের জামানায়। 81 কিংবা 83 বছর বয়সে একটা সন্তান হলো। এত ভালোবাসতেন। দুনিয়াতে যত নবী রাসূল এসেছিলেন, এমন কোন নবী রাসূল নাই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করেন নাই, কিন্তু হযরত ইব্রাহিম পয়গম্বরের মতো পরীক্ষা কোন নবীকে আল্লাহ পাক করেন নাই। শুনতেছেন? কলিজার টুকরা সন্তান 81 কিংবা 83 বছর বয়সে হয়েছে, সেই সন্তানকে আল্লাহ পাক কোরবানি দিতে বললেন। যাতা কথা, বিশাল পরীক্ষা।
হযরত ইব্রাহিম পয়গম্বর এই বয়সে একটা সন্তান হওয়ার পরে আল্লাহ পাক কি দিতে বললেন? বলুন সবাই, কি দিতে বললেন? কুরবানি দিতে বললেন। যাতা কথা, কত বড় পরীক্ষা। কোরআনুল কারীম আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক যার ইচ্ছা বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করতে পারেন, পারেন না? কথা কন না, পারেন না? সম্পদ দিয়া পারেন, ফল ফলাদি দিয়া পারেন, ধন সম্পদ সন্তান সন্ততি দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করেন। হযরত ইব্রাহিম পয়গম্বরকে পরীক্ষায় ফেলাই দিলেন। কি অবস্থা! জাতির পিতা, মুসলিম মিল্লাতের অহংকার হযরত ইব্রাহিম পয়গম্বর তার সন্তানকে নিয়ে চলে গেলেন মিনায়। কোথায় গেলেন? মিনায় চলে গেলেন কুরবানি দেওয়ার জন্য। এই বয়সে হযরত ইব্রাহিম পয়গম্বর সন্তানকে সেই দিন কুরবানি দেওয়ার জন্য গেছেন। হৃদয় বিদারক ঘটনা, কান পেতে শোনেন মুসলমান। একবার সন্তানের মুখের দিকে তাকায়, আর একবার তিনি আরশের দিকে তাকায়, তার মানে আল্লাহর দিকে তাকায়। সুবহানাল্লাহ কবেন না? সন্তানের মুখের দিকে দুইবার যদি তাকায়, আকাশের দিকে তিনি 10 বার তাকায়। আকাশের দিকে 10 বার তাকালে সন্তানের মুখের দিকে তিনি 20 বার তাকান। মিনায় চলে গেলেন, সন্তানকে নতুন কাপড় পরায়া সেই দিন তিনি কুরবানি দিবেন সন্তানকে। হযরত ইব্রাহিম পয়গম্বর ছেলেকে রেখে একটু পাশে গেছেন, সিজদায় পড়ে গেছেন। আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি আমার যে পরীক্ষায় ফেলেছো, আল্লাহ আমি পরীক্ষা দেওয়ার জন্য রেডি, আর কোন এখানে সন্দেহ নাই, টেনশন নাই। হযরত ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে কথা বলতেছেন, শয়তান ছদ্মবেশে এসে কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইলকে বলছে, ইসমাইল রে তুমি চলে যাও, তোমার বাবা ছুরি দিয়া তোমারে জবাই করবে, তুমি এখান থেকে পালায়া যাও। সন্তানকে শয়তান এসে বলতেছে, হুজুর সেজে এসেছে। হযরত ইব্রাহিম পয়গম্বর সন্তানের কাছে আসা মাত্র ছেলে ইসমাইল বলছে, বাবা একজন হুজুর এসে আমাকে এই সব কথা বলছে। কয় কই গেল? কয় সামনে। কয় ঢেলো। জানেন আপনারা হাজিরা হজ করতে গিয়ে পাথর মারে, মারে না? কথা কন না কেন? 321টা পাথর মারে। কারে মারে? শয়তান রে মারে। সেই দিন হযরত ইসমাইল 21টা পাথর বাপ বেটা মেরেছিলেন। কিয়ামত পর্যন্ত আল্লাহর নবী উম্মতে মুহাম্মাদের জন্য এটা ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, ওয়াকফ করে দিয়েছেন। পাথর মারতেই হবে সেইখানে গিয়া।
হযরত ইব্রাহিম পয়গম্বর সন্তান হযরত ইসমাইলকে শোয়াই দিয়া আল্লাহর নামে কসম করার পর আল্লাহর নামে তরবারি চালায়া দিলেন, কুরবানি হয়ে গেল। হযরত ইব্রাহিম সামনে তাকায়া দেখতে পেলেন কলিজার টুকরা সন্তান সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি একটা পশু কোরবানির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অনেকেই বলে থাকে, আমরা বলে থাকি, সেই দিন যদি ইসমাইল কুরবানি হইতো আজকে মানুষ হিংস্র হতো না, কথা কন্যাকা হতো না। আসলে সেই দিন হযরত ইসমাইল কুরবানি হতো না, কারণ মানুষ কুরবানি হবে না, এটা একটা পরীক্ষা ছিল। আর সেই পরীক্ষায় হযরত ইব্রাহিম পয়গম্বর 100-তে 100 পেয়েছেন। সুবহানাল্লাহ কবেন না? পাশ করেছেন তিনি। আমরা তো বুঝি না, মুসিবতে পড়লে পরে আমরা দিশেহারা হয়ে যাই, বিপদে পড়লে পরে নবী রাসূলগণ সেজদায় চলে যেতেন। কোথায় যেতেন? সবাই বলেন কোথায় যেতেন? সেজদায় যেতেন। সাহাবাই কিরামরাও যদি কোনো মুসিবতে পড়ে যেতেন তারাও সেজদায় চলে যেতেন। আল্লাহর নবী বলেছেন, কোন মানুষ যদি মুসিবতে পড়ে সেজদায় চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যত তাড়াতাড়ি সম্ভব বান্দাকে উদ্ধার করে দেন। সুবহানাল্লাহ, উদ্ধার করেন, কষ্ট হবে উদ্ধার করে দেন তিনি। আমরা সাধারণ মানুষ ধৈর্য কুলায় না আমাদের। সম্মানিত মুসল্লিবৃন্দ, শেষ কথায় আসি। আজকে জুমার দিনের খুতবা, কুরবানি সংক্রান্ত বিষয়ে কিছু কথা শুনি। কুরবানি করা ওয়াজিব, সবাই বলেন তো কুরবানি দেয়া কি ওয়াজিব? আবার একটা মতামত আসছে কুরবানি দেয়া সুন্নত। কুরবানি দেয়া কি? সেই সুন্নত দুই প্রকার, এটা সুন্নতে মুআক্কাদা, তার মানে সুন্নতে মুআক্কাদার ওয়াজিব খুবই কাছাকাছি। তার মানে হচ্ছে সর্বজন সাপেক্ষে, মতামত সাপেক্ষে প্রণিধানযোগ্য মতামত কোরবানি আপনাকে দিতে হবে। কোরবানি দিবে কারা? সামর্থ্য আছে যাদের, তারাই শুধুমাত্র কোরবানি দেবে। কোরবানির অসংখ্য কথা আছে, শর্ত আছে। কোরবানি দিতে গেলে নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? সবাই বলেন কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। কোরবানির প্রথম শর্তই হচ্ছে নামাজ পড়তে। যার নামাজ নাই কোরবানি নেই। এখন যারা নামাজ পড়ি না, চিন্তা করেছি আমার তো নামাজ নাই, কোরবানি হুজুরে কইছে নামাজ নাই কোরবানি, টাকা বাঁচি গেল, কি বলেন আপনারা? এইরকম মনে করতে পারি কি না? হ্যাঁ, তুই সব বুঝলু, আমরা বুঝিল না। এটা চিন্তা করলে ভুল করবেন আপনি। কোন মানুষ যদি আজকে এই সিদ্ধান্ত নেয়, আল্লাহ জুমার খুতবা শোনার পরে সিদ্ধান্ত নিলাম বাকি যতদিন বেঁচে থাকবো নামাজ ছাড়বো না, আল্লাহ কি আগের গুনাহগুলো মাফ করে দিতে পারেন না? পারেন। কোরবানি আপনাকে দিতে হবে। কোরবানির প্রথম শর্ত হচ্ছে নামাজ পড়তে হবে। কোরবানি কয় ভাগে দেওয়া যাইবে না যাইবে, কোরবানির সময় হয়ে গেলে এটা নিয়ে মাথা ব্যথা শুরু হয়ে যায়। সম্মানিত মুসল্লিবৃন্দ, কোরবানি দেয়া যাবে গরু দিয়া, উট দিয়া, এরপর ছাগল দিয়া, ভেড়া দিয়া, দুম্বা দিয়া।
যদি কোনো ব্যক্তি গরু দিয়ে দেয় সর্বোচ্চ 7 ভাগে দেয়া যাবে। সবাই বলেন তো কয় ভাগে দেয়া যাবে? 7 ভাগে দেয়া যাবে। 1 থেকে শুরু করে 7 ভাগ পর্যন্ত দেয়া যাবে। তবে উত্তম হচ্ছে একাই দেয়া। সবাই বলেন তো উত্তম কি? একাই দেয়া, কারণ নিয়তটা আপনার সহি থাকতেছে। তবে কোরবানির আরো কিছু কথা আছে। কোরবানি দিলেই শুধু হবে না, মাংস তো আপনি খাবেন, আপনার মাংস কি অন্য কেউ খাবে? আপনি খাবেন। কোরবানি দিতে গেলে আপনার প্রথম প্রধান উদ্দেশ্য হচ্ছে কাকে খুশি করা? সবাই বলেন তো কাকে খুশি করা? আল্লাহকে খুশি করা। সময় সংকীর্ণ, আমি কোরআনের আয়াত বলে আপনাদেরকে দলিল দিতে পারতাম। কোরবানির রক্ত মাংস এইগুলো একটাও আল্লাহর দরবারে যায় না, সবগুলো আপনি খাবেন। তবে কোরবানি হওয়ার আগেই আল্লাহ পাক সবগুলো কবুল করে নেন। সুবহানাল্লাহ বলতে খুব কষ্ট হলো, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, সেই কোরবানি ভাগে যখন দেবেন, 3 জন দিলেন, 4 জন দিলেন, 5 জন দিলেন, সবারই নিয়াতগুলো এক হতে হবে। বলেন তো সবারই নিয়াত কয় হতে হবে? এক হতে হবে। এখন 3 ঘরে কোরবানি দিন, আমার দুইজনকার নিয়াত ঠিক, একজনের নিয়াত যদি ঠিক না হয় কারোই কোরবানি হইবে না। শুনতেছেন কথা? কারোই হইবে না। এই জন্য উত্তম হলো একাই কোরবানি দেওয়া। সামর্থ্য অনুযায়ী গরু দিতে না পারলেন ছাগল দেবেন। নামাজি ব্যক্তি যদি বেনামাজির সাথে কোরবানি দেয় তার কোরবানিও হবে না। স্ট্রেট কাট কথা। ইসলাম মনে রাখবেন, আমাদের জন্য, মানুষের জন্য ইসলাম। ইসলাম পৃথিবীর কোন ব্যক্তিত্বের জন্য চলে না, ইসলাম চলে আল্লাহ এবং তার রাসূলের কথা অনুযায়ী। সুবহানাল্লাহ বলবেন না? 3 ঘরে কোরবানি দিতে গিয়া এমনটা হয় না যে আমরা 4 ভাই কিংবা 3 ভাই, 3 ভাই টাকা মিলিয়ে এক ভাগ, আর আমরা ওই দিছে 2 ভাগ, এইরকম আছে না? আছে না? আছে না? বলেন একটু, আছে না নাই? আছে। কোরবানি হবে? হবে না, কোরবানি হবে না। 2 ঘর দিল এক, মানে আপনি দিলেন আমি দিলাম, দুইজন আর একজন, তিনজন, কিন্তু ওই লোকটা আরো 4-5 জন মিলিয়ে আমরা এক ভাগ করছে। আমার কথা কি শুনতে পাচ্ছেন? তাহলে কোরবানি হবে? হবে না। অনেক কথা আছে কোরবানির, এই সংক্ষিপ্ত সময়ে বলা পসিবল না, সম্ভব না। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আর জোরে বলেন আমিন।